গীতাকে কোর্ট চত্বরে গুলি করে মৈত্রী দেবী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গীতা মৈত্রী দেবীকে বলে, কুমিরের কান্না কাঁদছেন তাই তো? হ্যাঁ জজ সাহেব, উনি কুমিরের কান্না কাঁদছে। উনি ওনার ছেলে মারা গেছে তার জন্য এই বিষ্ণুদেবকে ফাঁসিয়েছে, তাকে শাস্তির আবেদন করেছে। কিন্তু কিন্তু আমি এখন কোর্টে কোর্টে সেই পাপ্পু বা পৃথ্বীজিৎকে হাজির করতে চাই। তখনই এই কথা শুনে সবাই সেখানে থাকা মানুষগুলো চমকে যায়। তখন জজ সাহেব বলে, মানে পাপ্পুকে মানে? তখন গীতা বলে, হ্যাঁ your honour, আমি পাপ্পুকে কোর্টে হাজির করার অনুমতি চাইছি, সেই জন্য আমি আগেই আগেই নোটিশ জমা করে দিয়েছিলাম। তখন তো এই কথা শুনে সবাই অবাক হয়। তারপরে গীতা বলে, হ্যাঁ your honour, আমি হাত জোড় করে অনুমতি চাইছি। তখন জজ সাহেব বলে, হ্যাঁ অনুমতি দেওয়া হলো। তখনই দেখা যাবে কোর্টে পৃথ্বীজিৎ মানে পাপ্পুকে ডাকা হয়। তখনই পাপ্পুকে নিয়ে সেখানে পুলিশ অফিসার হাজির হয়। তখন তো পাপ্পুকে দেখে মৈত্রী দেবী পুরো চমকে যায়। ওইদিকে সেখানে থাকা সবাই চমকে যায়। তারপরে জজ সাহেবও অবাক হয়ে বলে, পাপ্পু পাপ্পু বেঁচে আছে? তাহলে এই কেসটার তো কোনো মানেই হয় না। তখনই গীতা বলে, হ্যাঁ জজ সাহেব, পাপ্পু বেঁচে আছে। তখন তো পাপ্পু চুপ করে দাঁড়িয়ে থাকে, কোনো কথাই বলে না। তখন পাপ্পুকে দেখে সবাই তাকিয়ে থাকে পাপ্পুর দিকে। ওইদিকে গীতা বলে, জজ সাহেব, এখানে তদন্তের দরকার আছে, এই কেসটা আরো ভালো করে তদন্ত করতে হবে। আমি আমি পাপ্পুর জন্মসাল, তারপরে সব রকম আইডেন্টি, ওর বাবা মায়ের নাম সবকিছু জমা দিয়েছি, সবকিছু আপনার কাছে পেশ করেছি, পাপ্পু বেঁচে আছে। তখন জজ সাহেব বলে, পাপ্পু বেঁচে থাকলে তাহলে এসবের মানে কি, মানে কি এসবের? তখন গীতা বলে, জজ সাহেব, এটার ভালো করে আরো তদন্ত করা দরকার, তার জন্য আমি কোর্টের কাছে সময় চাইছি, আমি সময় চেয়ে আবেদন করছি। তখনই জজ সাহেব গীতার কথা শুনে কোর্টকে সময় দেয় আর বলে, এটার সুষ্ঠু তদন্তের জন্য আমি সময় দিলাম, তাই আজকের মতো কোর্ট এখানেই এখানেই শেষ করছি। তখন এই বলেই জজ সাহেব সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে মৈত্রী দেবী রাগান্বিত ভাবে গীতার দিকে তাকিয়ে থাকে আর অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে সবাই কোর্ট থেকে বেরিয়ে যায়। ওইদিকে অগ্নিজিৎ মুখার্জিকে গীতা বলে, কি অগ্নিজিৎ মুখার্জি, বলেছিলাম না এই কেসটা আমিই জিতবো, তাই আমি জিতে দেখিয়ে দিয়েছি। এই কেসটা আমি জিতেছি, আমার মক্কেল যে নির্দোষ সেটা আমি কোর্টে দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছি। আপনি একটা ভুল মানুষের কেস লড়ছিলেন, বুঝতে পেরেছেন, যেটার কোনো ভিত্তিই নেই, ভিত্তিই নেই। তারপরে অগ্নিজিৎ মুখার্জি সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে গীতা গীতা দাঁড়িয়ে আছে। তখনই দেখা যাবে বড়বাবু মৈত্রী দেবীকে বলে, মৈত্রী দেবী আপনি এদিকে আসুন। তখনই মৈত্রী দেবীকে বড়বাবু বলে, আপনি কালকে থানায় আসবেন, আপনার সঙ্গে কথা আছে, আপনাকে জিজ্ঞাসাবাদ করার আছে, আর এই কেসটার তদন্ত আমি করছি। তখন তো মৈত্রী দেবী প্রচন্ড রেগে যায় বলে, কি আপনি এই কেসটা তদন্ত করবেন? আপনি কি ভুলে গেলেন আপনার মেয়ে আমার কাছে আছে? তাহলে কিন্তু আপনার মেয়েকে আমি শেষ করে দেব। তখন গীতা বলে, এই মৈত্রী দেবী, আপনি কোর্টে দাঁড়িয়ে আপনি একজন পুলিশ অফিসারকে এভাবে হুমকি দিচ্ছেন? আপনার সাহস তো কম বড় নয়। আপনি এত সাহস পান কোথা থেকে? হ্যাঁ, কোথা থেকে পান? তখন মৈত্রী দেবী চমকে যায়। তখন গীতা বলে, তাকিয়ে দেখুন তো ওদিকে। তখন মৈত্রী তাকিয়ে দেখে আরেকজন পুলিশ অফিসার বড়বাবুর মেয়েকে নিয়ে আসে। তখন তো মৈত্রী দেবী পুরো চমকে যায়। আর এদিকে বড়বাবুর মেয়ে এসে বড়বাবুকে জড়িয়ে ধরে বলে, পাপা তুমি আমার সঙ্গে যাবে তো? তখন মৈত্রী দেবী এই কাণ্ড দেখে বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। তারপরে মৈত্রী দেবী কাঁদতে থাকে। তখনই বড়বাবু বলে, শুনুন মৈত্রী দেবী, আপনি কালকে থানায় আসবেন। এদিকে গীতা বলে, কি দিলাম তো আপনার খেলা সব শেষ করে। তারপরে বিষ্ণুদেব গীতার কাছে এসে বলে, গীতা I am sorry, আপনি সত্যি না থাকলে আজকে আমি বাঁচতে পারতাম না। আপনার আমার জন্য যা যা হারিয়েছেন সবকিছু আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। তখন গীতা বলে, একদম চুপ, আপনার সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না, আপনাকে জাস্ট আমি ঘৃণা করি, ঘৃণা করি আপনাকে আমি। তখন এই কথাগুলো বলেই বিষ্ণুদেবকে বলে, যান এখান থেকে আপনি চলে যান, আপনি আমার সামনে একদম দাঁড়াবেন না। তখন বিষ্ণুদেব আর কিছুই বলতে পারে না। ওইদিকে বড়দেবী মৈত্রী দেবীকে বলে, শুনুন আপনাকে কিন্তু আসতেই হবে, আপনাকে জিজ্ঞাসাবাদ করার আছে। তখন মৈত্রী দেবী বলে, যদি না আসি? তখন মৈত্রী দেবীকে বড়বাবু বলে, তাহলে কোর্টের অর্ডার বের করে আপনাকে একদম অ্যারেস্ট করে থানায় নিয়ে আসবো। তখন মৈত্রী দেবী ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে গীতা আর বড়বাবু কোর্ট থেকে বেরিয়ে আসে। তখন বেরিয়েই দেখতে পায় যে মুখার্জি বাড়ির সবাই দাঁড়িয়ে আছে। তখন পলয় বলে, গীতা ওয়েল ডান গীতা, আমরা জানতাম যে তুমি জিতবে, কারণ তোমার প্রতি আমাদের সবার বিশ্বাস ছিল, আমরা সবাই জানতাম যে তুমি জিতবে। এবার চলো বাড়িতে চলো। তখন গীতা বলে, না ছোটকা, আমি যেতে পারবো না, সরি আমি যাব না। তখন পলয় বলে, কেন কেন তুমি যাবে না? এই মানুষটার উপর রাগ করে? দেখো তো, আমরা তো জানতাম যে বড়দা আগেই হেরে যাবে। এই মানুষটা টাকার জন্য কোর্টে কেস জিততো, আর কেসটা লড়াই করছিল টাকার জন্য, সে উপার্জন করতে চেয়েছিল, কিন্তু সে তো জানতো না যে তার পুত্রবধূর সঙ্গে সে লড়াই করে কোনোদিনও পারবে না, কোনোদিনও না। আমরা আগেই জানতাম যে হেরে যাবে। তখন এই বললেই গীতা চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে গীতা বলে, ছোটকা আমি যেতে পারবো না, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি কোনোভাবে ওই বাড়িতে যাব না, আমি যেখানে আছি আমি একদম ঠিক আছি। তখন পলয় বলে, কেন এই অগ্নিজিৎ মুখার্জির উপর রাগ করে? তখন ছোট কাকিমণি বলে, হ্যাঁ গীতা চলো, আমরা সবাই তোমাকে নিয়ে যেতে এসেছি। তখন এলিন বলে, হ্যাঁ গীতা বৌদি চলো চলো বাড়িতে চলো, বাড়িতে গিয়ে না হয় আমরা পার্টি করব। তখন পলয় বলে, হ্যাঁ তুমি আজকে কেসটা জিতেছো, আমরা সবাই মিলে পার্টি করব। তখন গীতা বলে, না দরকার নেই, আমার যাওয়ার কোনো দরকার নেই, কেউ চায় না যে আমি যাই, তাই আমি যেখানে আছি একদম ঠিক আছি। তখন পলয় বলে, না তুমি ঠিক নেই, তোমার বাচ্চার খেয়াল রাখতে হবে তো, তোমার খেয়াল রাখতে হবে, তুমি একদম কোথাও যাবে না। তারপরে গীতা বলে, বড়বাবু চলুন। এই বলে চলে যেতে লাগলেই অগ্নিজিৎ মুখার্জি বলে, দাঁড়াও। তারপরে গীতার কাছে এসে বলে, তুমি কোথাও যাবে না, যাওয়ার জন্য যদি এক পাও বাড়িয়েছো না, তাহলে তোমার ওই পা আমি ভেঙে দেব, বুঝতে পেরেছো? তোমার পা আমি একদম ঘুরিয়ে দেব, তুমি কোথাও যেতে পারবে না। তখন তো অগ্নিজিৎ মুখার্জির কথা শুনে গীতা অবাক হয়ে যায়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ তোমাকে আমি এখন বাড়ি নিয়ে যাব, তোমাকে বাড়িতে যেতেই হবে। এত রাগ, এত রাগ আমার উপরে, আমি ভুল করেছি, এই কেসটা নিয়ে আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, নাকি এখন তোমাকে পা ধরতে হবে? তখনই গীতা বলে, না না বাবা, আপনি আমার পা ধরবেন কেন, ছি ছি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কি বললে তুমি আমাকে? তখন গীতা বলে, বাবা। তখন এই বলে গীতা কাঁদতে থাকে। তখন অগ্নিজিৎ মুখার্জিও কাঁদতে থাকে আর বলে, আমি ভুল করেছি বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। তখন গীতা বলে, না না বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমার বাড়ির বউ এবার আমার বাড়িতে ফিরে যাবে, আর কোনো কথা নয়, ঠিক আছে? আমি ভুল করেছি, আমি ভুল করেছি, তার জন্য আমি তো ক্ষমাও চেয়েছি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা, তোমাকে ভুল বুঝেছিলাম, তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও, চলো এবার চলো। তখন পলয় বলে, হ্যাঁ আমরা কিন্তু তোমাকে খুব ভালোবাসি, শুধু যে অগ্নিজিৎ মুখার্জি ভালোবাসে তা কিন্তু নয়। তখন অগ্নিজিৎ বলে, আচ্ছা গীতা, তোমাকে কে বেশি ভালোবাসে বলো তো? তখন গীতা বলে, আপনারা দুজনেই আমাকে খুব ভালোবাসেন। তখন তো অগ্নিজিৎ মুখার্জি বাচ্চাদের মতো খুশি হয়ে যায়। তারপর যেতে লাগলে সেখানে স্বস্তিক এসে দাঁড়ায়। তখন স্বস্তিককে দেখে বলে অগ্নিজিৎ মুখার্জি, এখানে এসে দাঁড়িয়ে থাকলে হবে? এদিকে এসো, বউয়ের কাছে এসে দাঁড়াও। তারপরে গীতা আর স্বস্তিককে পাশাপাশি দাঁড় করিয়ে দেয় অগ্নিজিৎ মুখার্জি আর বলে, এবার চলো, আমার তো নাতনি হবে, আর নাতনিকে না নাম রাখবো লক্ষ্মী সরস্বতী। তখন তো সবাই নাম শুনে চমকে যায়। তারপর এলিনোরা বলে, না না, এই সরস্বতী লক্ষ্মী এগুলো নাম চলবে না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ এসব নামই চলবে, আর আমি যেই নাম রাখবো সেই নামই হবে, আর আমি না আমার নাতনিকে অ্যাডভোকেট বানাবো, আমার মতো নয় গীতার মতো। তখন সবাই খুব খুশি হয়। ওইদিকে দেখা যাবে বিষ্ণুজিৎ সবটা আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তারপর পলয় বলে, আচ্ছা ঠিক আছে দাদা, তুমি যা বলবে তাই হবে, এবার তো চলো, তাড়াতাড়ি তোমাদের যেতে হবে। তখন অগ্নিজিৎ বলে, হ্যাঁ আমি না বাড়িতে গিয়ে বড় করে পার্টি দেব আমার বৌমার অনারে, আমার বৌমা এবার এবার আমাদের বাড়ির লক্ষ্মী আমাদের বাড়িতে ফিরে যাচ্ছে। তখন তো গীতাও খুব খুশি হয়। তারপর স্বস্তিককে বলে, বৌমার হাত ধর, হাত ধর। তখন স্বস্তিক গীতার হাত ধরে, আর গীতার হাত ধরে সবাই মিলে সে কোর্ট চত্বর থেকে বেরিয়ে যাচ্ছিল। ঠিক তখনই কেউ একজন বন্দুক হাতে গীতার দিকে বন্দুক তাক করে ধরে, আর ওইদিকে বিষ্ণুদেব তখনই সেখান থেকে সরে গেলে তখন দেখা যাবে গীতাকে কেউ পিছন থেকে গুলি করে, আর গীতার পিঠে এসে গুলিটা লাগে, আর গীতা সঙ্গে সঙ্গে পড়ে যেতে লাগলেই দেখা যাবে স্বস্তিক ধরে ফেলে আর বলে, গীতা, গীতা কি হলো গীতা? ওইদিকে বিষ্ণুদেব দেখে পুরো চমকে যায়। তখনই গীতা সঙ্গে সঙ্গে স্বস্তিকের গায়ের উপর ঢলে পড়লেই গীতাকে কোলে নিয়ে নেয় স্বস্তিক আর বলে, এখনই হসপিটালে যেতে হবে। কি হলো গীতা, কি হলো গীতা, চোখ খোলো। তারপরে গীতাকে কোলে নিয়ে হসপিটালে ছুটে যায় স্বস্তিক। ওইদিকে বিষ্ণুদেবও হসপিটালের দিকে ছুটে যেতে থাকে। তারপরে দেখা যাবে গীতাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এদিকে মেহেককে খবর দিয়ে দেয় এলিন। তারপরে হসপিটালের ভিতরে আইসিইউতে নিয়ে যাওয়া হয় গীতাকে। এদিকে সবাই কাঁদতে থাকে, বড়বাবুও চোখের জল ফেলতে থাকে গীতার জন্য। তখন স্বস্তিক কাঁদতে থাকে। এদিকে মেহেক দৌড়ে আসে, সে বলে, বাবা কি হলো বলো তো এটা? আমাকে এলিন ফোন করেছিল, গীতা বৌদির এখন কি অবস্থা? ওইদিকে ডক্টর আসে আর ডক্টর এসে বলে, রোগীর অবস্থা বেশি ভালো নয়, অপারেশন করতে হবে, অনেক ব্লাড দরকার, ব্লাড লস হয়ে গেছে অনেক। ওইদিকে সবাই শুনে খুব কষ্ট পায়। তারপরে অগ্নিজিৎ মুখার্জি বলে, ও প্রেগনেন্ট, ডক্টর ওকে বাঁচাতেই হবে। তখন ডক্টর বলে, কি বলছেন আপনি, প্রেগনেন্ট? তাহলে সেটা আগে বলবেন তো। তখন অগ্নিজিৎ বলে, হ্যাঁ ডক্টর, আমার বৌমাকে কিন্তু বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে। তখনই ডক্টর বলে, আচ্ছা আমি দেখছি, এই বলে ভিতরে চলে যায়। ওইদিকে পলয় বলে, না না, আমাদের এভাবে বসে থাকলে হবে না, আমাদের রক্তের ব্যবস্থা করতে হবে। ওইদিকে ছোট কাকিমা বলে, মেয়েটাকে কোর্ট চত্বরে এভাবে গুলি করে দিল, কে গুলি করলো? তারপরে অগ্নিজিৎ মুখার্জি ডক্টরকে বলে, ডক্টর আমাদের বৌমাকে কিন্তু বাঁচাতেই হবে। এদিকে খুব কষ্ট পেতে থাকে অগ্নিজিৎ মুখার্জি সহ সবাই। তখনই পলয় স্বস্তিককে বলে, স্বস্তিক তুই আমার সঙ্গে চল, আমরা ব্লাডের জোগাড় করি। এই বলে স্বস্তিককে নিয়ে সেখান থেকে পলয় বেরিয়ে পড়ে। ওইদিকে মেহেক অগ্নিজিৎ মুখার্জিকে বলে, বাবা কি থেকে কি হয়ে গেল না? ওইদিকে আইসিইউতে শিফট করে দেওয়া হয় গীতাকে। গীতার অবস্থা খুবই খারাপ। তখনই মেহেক আইসিইউর বাইরে আসে, এসেই গীতাকে দেখতে থাকে আর কাঁদতে থাকে। তখন ডক্টর বলে, প্লিজ আপনি এখান থেকে সরে যান, আমরা রোগীর চিকিৎসা শুরু করব, আপনি চলে যান। তখনই মেহেক সেখান থেকে সরে যায়। তখন সেখানে বিষ্ণুদেব চলে আসে আর বিষ্ণুদেব এসেও গীতাকে দেখে কাঁদতে থাকে, কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।